কাশেম, কাশেম, এই কাশেম,
এমন করছিস কেন? কি বলবি বল।
সেই ছোটকাল থেকে আমি আর তুই একসাথে পথ চলে আসছি, কখনো মুখ ফুটে কিছু তোকে বলতে পারি নাই, কিন্তু এখন বড় হয়েছি, তাই আমি তোকে কিছু কথা বলতে চাই কাশেম।
তাই তো কি বলতে চাচ্ছিস বল।
ঘুমন্ত এই মন আমার জাগ্রত হয়েছে। আগে ফুলের কড়ি ছিলাম, ফুলের কড়ি ফুটে যেভাবে চারদিকে পাপড়িগুলো ছড়িয়ে পড়ে, আমার মন ঠিক সেইভাবেই চারদিকে ছড়িয়ে পড়েছে। আমি আগে বুঝিনি আমার এই মনের জ্বালা কি।
কি বললি তুই? তোর ফুলের কড়ি ফুটে পাপড়ি ছড়াইছে? ভালো তো।
কাশেম, এ কি হলো আমার? আমার এই ফুটন্ত ফুলের জ্বালা আমি যে আর সইতে পারছি না।
তা তুই কি বলতে চাস খুলে বল শুনি।
কাশেম, আমি তোকে মন থেকে অনেক ভালোবাসি, আমি যে তোর প্রেমের দিওয়ানা হয়ে পড়েছি। আমি তোকে বিয়ে করতে চাই কাশেম।
মালা, তুই কোথায় রাজার মেয়ে আর আমি কোথায় গরিব এক চাষার ছেলে। তোর সাথে আমার ভালোবাসা যায় না রে।
কাশেম, তোকে ছাড়া আমি বাঁচবো না। আমার এই অন্তরের অন্তরস্থলে আমি তোকে গেঁথে ফেলেছি, তোকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি কাশেম।
মালা, মন প্রাণ আমারও আছে, তবে গরিব মানুষের মন জাগ্রত করতে নেই, এতে হিতে বিপরীত হতে পারে। গরিবরা ভালোবাসা বুঝেও না, এমনকি তারা জানেও না ভালোবাসা কি।
কাশেম, ভালোবাসা কি তুই না জানলেও আমি তোকে শিখিয়ে দিব, কিন্তু তুই আমার এই মনের আশা নৈরাশ করিস না।
আমি যে তোর আশা ভালোবাসা পূরণ করতে পারবো না রে মালা।
কাশেম, আমি হলাম তোর নয়া নৌকা, আর তুই হলি আমার নায়ের মাঝি। তুই মাঝি হয়ে নৌকার হাল ধরবি না?
মালা, তুই এমন করে কথা বললে আমি তো সইতে পারি না। আমার পক্ষে তোকে ভালোবাসা সম্ভব না।
কাশেম, আমি তোর হাতে পায়ে পড়ছি, তুই আমাকে এভাবে ফিরিয়ে দিস না। আমার ভালোবাসা তুই গ্রহণ কর কাশেম।
মালা, তুই হাতে ধরিস আর পায়ে পড়িস, আমার পক্ষে তোকে ভালোবাসা সম্ভব না রে।
কাশেম, তুই যাস না, তুই যাস না এখান থেকে। তুই চলে গেলে কে ভালোবাসবে আমায়?
মালা, তুই রাজকন্যা, তোর সাথে ভালোবাসা করলে লোকে শুনলে তো কলঙ্ক দিবেই, তোর বাবা শুনলে আমার কল্লা যাবে। তাই বলছি তুই এখান থেকে চলে যা।
কাশেম, আমার মাথার কিরা লাগে, তুই আমার মনের আশা পূরণ করতে আমাকে ভালোবাসবি বল? তুই কখনো আমাকে ছেড়ে যাবি না তো? তুই আমাকে কথা দে যে এই মালাকে তুই কখনো ছেড়ে যাবি না, কথা দে আমায়।
তুই যখন এত করেই বলছিস, ঠিক আছে, আমি আমার সব ভয় ত্যাগ করে আমি কথা দিচ্ছি, আমি তোকে ভালোবাসবো, তোকে কখনোই ভুলে যাব না।
তোর কথা শুনে আমার যে কি ভালো লাগছে। আমি জানতাম, আমি জানতাম আমার ভালোবাসার মানুষ আমার কথা কখনোই ফেলতে পারবে না।
মালা রে, আমিও তো তোকে সেই ছোটকাল থেকেই ভালোবেসে এসেছি, শুধু ভালোবাসার কথা বলতে পারি নাই তোর বাবার ভয়ে।
বাবাকে আমি দেখব। আজ তাহলে আসি কাশেম, কাল আবার দেখা হবে তো?
তুই যখনই আসবি দেখবি তোর কাশেম বসে আছে মালার অপেক্ষায় এই গাছতলায়।
আজকে আমি তাহলে আসি।
মালা, তোকে যে এই কাশেম কতটা ভালোবাসে তা বলে বোঝাতে পারবো না।
না, আর কোথায় খুঁজবো মালাকে? ওকে তো খুঁজেই পাচ্ছি না রে হাসমত।
সেনাপুত্র, রাজকন্যাকে খুঁজে আর হয়রানি হয়ে লাভ কি? রাজকন্যা তো আপনাকে খুঁজছে না।
হাসমত রে, ওই রাজকন্যাও একদিন আমাকে খুঁজবি, এটা তুই দেখে নিস।
আমার তো মনে হয় না রাজকন্যা কোনোদিন আপনাকে খুঁজবে।
<laughs> খুঁজবে রে খুঁজবে, সময় হলে ঠিকই খুঁজবে। সেদিন দেখবি তোর চোখের সামনে দিয়ে আমি আর মালা হাসবো আর গাইবো।
আমিও নাচ গান দেখার জন্য সেদিনের অপেক্ষায় থাকলাম।
চল দেখি আমার ভালোবাসার রাজকন্যা কোথায় আছে, খুঁজে দেখি চল।
আর কতক্ষণ আমি কাশেমের জন্য এখানে অপেক্ষা করব? সেই কখন থেকে আমি কাশেমের জন্য অপেক্ষা করছি। নাকি আজকে আমার কাশেম আসবে না? কাশেম, কাশেম তুই কোথায়? তোর মালা কতক্ষণ থেকে এখানে অপেক্ষা করছে তোর জন্য।
শাহজাদি মালা, তুমি এখানে দাঁড়িয়ে আছো, আর তোমাকে এক ঝলক দেখার জন্য আমি সারা মুল্লুক খুঁজে বেড়াচ্ছি।
তা আপনি কেন আমাকে এক ঝলক দেখার জন্য সারা মুল্লুক খুঁজে বেড়াচ্ছেন?
শাহজাদি, এই সেনাপুত্র আপনাকে এক ঝলক দেখার জন্য কেন আপনার পিছনে ঘুরে বেড়াচ্ছে আপনি বুঝেন না?
ও তো সে ছোটবেলা থেকে আমার পিছু পিছু ঘুরছে, এইটা আর নতুন করে আমাকে খোঁজার কি আছে বলুন তো?
শাহজাদি, তোমাকে নতুন করে কেন খুঁজি সেটা তুমি বোঝো না?
আপনি না বললে আমি বুঝবো কি করে? কেনই বা আপনি আমার পিছু পিছু ঘুরছেন? বলেন, কি বলবেন?
শাহজাদি, সে দেখো দুজনেরই বিয়ের বয়স হয়েছে, তাই বলছি চলো না দুজন প্রেম সাগরে হারিয়ে যাই, নাকি বলো?
ও মা, তাই? আপনার আমার বিয়ের বয়স হয়েছে, তাই আপনার সাথে আমাকে প্রেম সাগরে হারিয়ে যেতে হবে? বাহ, ভালো তো।
শাহজাদি, তোমার এই সুন্দর রূপ, মিষ্টি মধুর হাসি, হরিণের মতো টানা টানা চোখ আমাকে যে পাগল করে তুলেছে।
আমার ভাবতেও অবাক লাগছে আপনার এত বড় সাহস।
মালা, তুমি আমার গালে থাপ্পড় মারলে, আজ তোমাকে বিয়ে করেই ছাড়বো। আসো আমার সাথে, তোমাকে বিয়ে করে এই থাপ্পড়ের জবাব।
ছাড় আমাকে, ছেড়ে দে বলছি।
আরে আরে সেনাপুত্র, আপনি রাজকন্যার হাত ধরে টানাটানি করছেন, আপনি তো আচ্ছা বিয়াদব লোক।
কাশেম, তোর সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম। তোর মতো ছোট লোকের সাহস কি করে হলো আমার কাজে বাধা দেওয়ার?
আমি ছোট লোক হতে পারি, কিন্তু ভীরু না। আপনি আমার চোখের সামনে রাজকন্যাকে ধরে নিয়ে যাবেন জোর করে, এটা হবে না।
তাই আগে তোকেই শায়েস্তা করি, পরে মালাকে নিব। না, তোকে আমি দেখে নিব।
কাশেম, তোর কোথাও লাগেনি তো? তোর কিছু হলে আমি সইতে পারবো না।
মালা, তোকে ভালোবাসার পর থেকে আমার কেমন জানি ভয় হয়।
আরে এত কিসের ভয়, আমি তো আছি নাকি? এত ভয় করলে চলে?
আমি অন্য কাউকে ভয় পাই না রে, আমি শুধু ভয় পাই তোর বাবাকে। তোর আর আমার ভালোবাসা যদি তোর বাবা জানতে পায়, আমাকে যে মেরেই ফেলবে। তাই বলছি তুই আমাকে ভুলে যা।
কি বললি তুই কাশেম? তোকে আমি ভুলে যাব? তাহলে তুই আমার ভালোবাসা গ্রহণ করলি কেন? তুই আমাকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিস, তুই আমার রাতের ঘুম হারাম করে দিয়েছিস, এই মনের মধ্যে তুই আগুন জ্বালিয়েছিস। তোর ছবি আমার চোখের সামনে সবসময় ভেসে আসে। কেন বল, কেন?
মালা, তুইও আমাকে এই জ্বালায় জ্বালাচ্ছিস। তোর বাবাকেও ভয় করে, আবার তোকেও হারানোর ভয়।
কাশেম, তোর আর আমার ভালোবাসা যদি পবিত্র হয়ে থাকে তাহলে কেউ কিচ্ছু করতে পারবে না। তুই শুধু শুধুই ভয় পাচ্ছিস।
ভয় আমি পাই না মালা, আমি তোর জন্য আমার জীবন উৎসর্গ করে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আজকে অনেকক্ষণ হলো আমি এখানে এসেছি, এখন তাহলে যাই। বেশি দেরি হয়ে গেলে দরবারে আবার আমাকে খোঁজাখুঁজি শুরু করে দিবে। কালকে আবার দেখা হবে।
ঠিক আছে।
অপমান, অপমান, ছি ছি, কাশেম এইভাবে আপনাকে অপমান করলো।
চুপ থাক, এই অপমানের প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।
আমার মনে হচ্ছে কাশেমের আপনি কিছুই করতে পারবেন না।
আমার নামও মিরাজ, ওই মালাকেও আমি বিয়ে করব আর ওই কাশেমের অপমানের প্রতিশোধও নিব। প্রয়োজন হলে ওই কাশেমের চোখ দুটো আমি উপড়ে ফেলে দেব, তবেই আমি ক্ষান্ত হব।
একটা কথা বলি সেনাপুত্র,
কি বলবি বল?
এসব ভালোবাসার নাটক না করে আপনার বাবাকে দিয়ে রাজকন্যার সাথে আপনার বিয়ের প্রস্তাবটা রাজদরবারে দিলে কেমন হয়?
তুই ঠিক বলেছিস, তোর পরামর্শটা আমার পছন্দ হয়েছে। চল বাবাকে বলে ওই রাজকন্যাকে বিয়ে করব, আর রাজকন্যাকে বিয়ে করে ওর দাম একটা ভেঙে দিব। চল চলো।
মালা, তুই এরকম দৌড়াইতে দৌড়াইতে আসছিস, কি হয়েছে তোর?
কি আর হবে, আমার বাবা ওই সেনাপুত্র মিরাজের সাথে আমার বিয়ে ঠিক করেছে। এখন কি হবে রে কাশেম?
কি আর হবে, তোর বাবা তো ঠিক সিদ্ধান্তই নিয়েছে, নাকি বলিস?
কি বললি তুই? শোন, আমার এই জীবন থাকতে আমি ওই মিরাজকে কোনোদিন বিয়ে করব না।
এটা কোনো কথা হলো? তোর বাবা তোর বিয়ে ঠিক করছে, ঠিকই তো করেছে, এখন কি করতে চাচ্ছিস বল?
কাশেম, তোকে ছাড়া আমি বাঁচবো না। সেই ছোটবেলা থেকে আমি তোকে ভালোবেসে এসেছি, আমি এই ভালোবাসা কিভাবে ভুলবো বল?
তোর আর আমার ভালোবাসা তোর বাবা কোনোদিনই মেনে নেবে না। তার চেয়ে ভালো তুই সেনাপুত্র মিরাজকে মেনে নে।
তাহলে আমাদের ছোটকালের ভালোবাসা এই একদিনে নষ্ট হয়ে যাবে? তুই কি চাস আমি ওই সেনাপুত্র মিরাজকে বিয়ে করে ফেলি?
না, আমি চাই না মালা, তুই ওই সেনাপুত্র মিরাজকে বিয়ে করে আমার থেকে দূরে চলে যাস। আবার ভাবছি তুই কোথায় রাজার মেয়ে, রাজকন্যা, আর আমি গরিবের ছেলে কাশেম। তোর আমার ভালোবাসা কোনোদিনই তোর বাবা মেনে নিবে না।
তাহলে তুই ছোটবেলা থেকে কেন আমার কাছে এসেছিলি? কেন আমাকে ভালোবাসা শিখিয়েছিলি? আর কেনই বা তুই আমার ভালোবাসা গ্রহণ করলি? তুই যদি আমাকে বিয়ে নাই করিস, আমার যদি ওই সেনাপুত্র মিরাজকে বিয়ে করতে হয়, তাহলে তুই দে আমার ভালোবাসা আমাকে ফিরিয়ে দে।
কি বললি তুই? তাহলে তোর ভালোবাসা ফিরিয়ে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ফিরিয়ে দিতে হবে আমার ভালোবাসা তোকে।
মালা, সেই ছোটবেলা থেকে তোকে যে চোখে দেখেছি, যে হাত দিয়ে তোকে স্পর্শ করেছি, সে হাত আমার কেটে ফেলে দে, সে চোখ আমার উপড়ায় ফেলে দে, তাহলে তো তোর ভালোবাসার ঋণ শোধ হবে।
যাকে আমি সে ছোটবেলা থেকে ভালোবাসি, তার হাত তার চোখ আমি কি করে নষ্ট করে ফেলবো তুই বল? আমি তোকে ছাড়া বাঁচবো না রে কাশেম, তোকে ছাড়া বাঁচবো না।
মালা, তুই আমাকে এত ভালোবাসিস, এত আপন করে ফেলেছিস।
হ্যাঁ রে কাশেম, তোকে ছাড়া আমি কাউকে ভাবতে পারি না, তুই যে আমার সবকিছু রে।
মালা, তুই আমাকে এত ভালোবাসিস, এত আপন করে নিয়েছিস।
হ্যাঁ রে কাশেম, আমি তোকে ছাড়া কাউকে ভাবতে পারি না, তুই যে আমার সবকিছু রে। আচ্ছা শোন, এখন তাহলে আসি, আমার বাড়িতে বোধহয় সবাই খোঁজাখুঁজি করছে।
ঠিক আছে, কালকে তাহলে তোর আর আমার বিয়ের বিষয়ে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
না, হাসমত এখনো আসছে না কেন? কিরে হাসমত, তুই দৌড়াতে দৌড়াতে কোথা থেকে আসছিস?
কাশেম আর রাজকন্যা মালা কি ঢলাঢলি করছে আমি নিজ চোখে দেখে আসলাম।
কি বললি তুই? ওই রাজকন্যা মালা কাশেমের সাথে ঢলাঢলি করছে? দুরোজ বাদে যার সাথে আমার বিয়ে, এটা তো মেনে নেওয়া যায় না।
শুধু কি ঢলাঢলি, দুজন বলছে আমি মালাকে ছাড়া বাঁচবো না, মালা বলছে আমি কাশেমকে ছাড়া বাঁচবো না। আহ কি মধুর প্রেম গো!
এসব কি বলছিস তুই? তুই মিথ্যা কথা বলছিস না তো?
আমি কি আপনার কাছে মিথ্যা কথা বলতে পারি?
ও তাই, ঠিক আছে, চল দেখি কি করা যায়।
মালা এখনো আসছে না কেন? নাকি ওর বাবা আটকে রেখে দিল? এতক্ষণে তো আসার কথা। মালা, তোর হাতে ব্যাগ, আর দৌড়াতে দৌড়াতে আসলি কেন?
কাশেম, আমি ব্যাগ হাতে প্রাসাদ থেকে বেরিয়ে চলে এসেছি।
এসব কি বলিস তুই? তোর বাবা জানতে পারলে আমার বাড়িঘর সব পুড়িয়ে দিবে, তখন আমার কি হবে পরিবারের?
আরে কিচ্ছু হবে না। আর তুই না আমাকে কথা দিয়েছিলি তুই আমার জন্য সবকিছু করতে পারিস, তাহলে এখন তুই এসব কথা বলছিস কেন?
তুই এমন কাজ করেছিস ভালো, কিন্তু এখন কি করব বল?
চল আমরা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাই, যেখানে আমাদের কেউ খুঁজে পাবে না।
আমরা এমন কাজ করলে তোর বাবার মান সম্মান কোথায় যাবে?
আমি এসব কিছু জানি না। তুই আমার সারা জীবনের সঙ্গী, আর তোকে পাওয়ার জন্য আমি কোনো বাধা মানি না। আমি কারো মান সম্মান দেখব না।
মালা, নিজেদের ভালোবাসার জন্য বাবা মায়ের মুখে চুনকালি দেওয়াটা কি ঠিক হবে?
আমি এসব কিছু জানি না। দেখ, ভালোবাসা কোনো বাধা মানে না, কোনো মান সম্মান দেখে না। আর যে যাকে ভালোবাসে সে তার জন্য সবকিছু করতে পারে। আর আমি, আমিও তোকে অনেক ভালোবাসি, আমিও তোর জন্য সবকিছু করতে পারবো। চল এক্ষুনি চল, মোল্লা বাড়িতে গিয়ে বিয়েটা সেরে নতুন সাজে এই রাজ্য ত্যাগ করে অন্য রাজ্যে চলে যাই, না হলে কেউ ধরে ফেলবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ চল।
সময় নষ্ট করা যাবে না, চল।
বাহ কি সুন্দর, দুরোজ বাদে যার সাথে আমার বিয়ে সে একজন পরপুরুষের হাত ধরে পালিয়ে যাচ্ছে, ভালো তো।
সেনাপুত্র, আমাদের পথ আটকাবেন না, আমাদের পথ ছেড়ে দাঁড়ান, তা না হলে কিন্তু।
তা না হলে কি করবি তুই?
সেদিনের কথা মনে নাই? মেরে হাত পা ভেঙে দিব।
তাই তুই আমাকে মারার হুমকি দিচ্ছিস? এই চল, রাজামশাইকে বলে এদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটাও আমার জানা আছে, আয় আমার সাথে।
তাড়াতাড়ি চল, আমাদের কারাগারে বন্দী হওয়ার আগে এই রাজ্য ছেড়ে পালাতে হবে।
চল।
তাড়াতাড়ি এসো
সব নষ্ট হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে। ধুর বাবা, আমি তো শাড়ি পরে হাঁটতেই পারছি না।
মালা, একটু জোরে হাঁটতে হবে তো।
আমি এই শাড়ি পরে এর চাইতে জোরে হাঁটতে পারবো না।
একটু তাড়াতাড়ি যেতে হবে, সেনাপুত্রের লোকজন আমাদের খুঁজবে।
বারে মালা, শাড়ি পরে তো খুব সুন্দর লাগছে, ব্যাগ হাতে করে কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবে, আমার মনে হচ্ছে এই রাজ্য ছেড়ে পালাচ্ছে।
পালাবো না কি করব সেটার কৈফিয়ত কি আপনাদের দিতে হবে? আমাদের পথ ছেড়ে দাঁড়ান।
দুরোজ বাদে আমার সাথে বিয়ে, সেই কৈফিয়ত আমাকে দিবে না তে কাকে দিবে?
আপনার সাথে আমার বিয়ে আর কোনোদিনও সম্ভব না, কারণ আমি কাশেমকে বিয়ের মালা গলায় পরিয়ে কবুল করে সারা জীবনের মতো এই রাজ্য ত্যাগ করছি।
মালা, তুমি এতক্ষণে আমার মাথাটা নষ্ট করে দিলে, তোমার কথা আমি মেনে নিতে পারছি না।
পেট ঢিলা কাপড় নষ্ট, আমার মনে বড়ই কষ্ট। এটা একটা কথা হলো?
আপনারা দয়া করে আমাদের রাস্তাটা ছেড়ে দাঁড়ান।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস হলো কি করে? তুই এই রাজার মেয়েকে বিয়ে করেছিস, এর পরিণাম কি হবে তুই জানিস?
কি হবে আর না হবে সেটা নিয়ে আমাদের ভাবার সময় নেই। আমাদের রাস্তাটা ছেড়ে দাঁড়ান।
আমার গলায় কাটা আটকে আমার আশা নৈরাশ করে এই কাশেমকে বিয়ে করলে আমি তো তোমাদের সুখে থাকতে দেব না।
বেশি কথা না বলে আমাদের পথটা ছেড়ে দাঁড়ান, তা না হলে কিন্তু
তা নাহলে কি করবি তুই?
আমি আপনার জীবনের নীলা শেষ করে ফেলবো।
বলে কি, তুই আমাকে ঠিক থাকতে দিলি না। তুই আমার মালাকে বিয়ে করে বড় ভুল করেছিস, সেই ভুলের কারণে তোর চোখ দুটো আজকে আমি উপড়ে ফেলবো, যাতে তুই মালাকে আর কোনোদিন ভালো করে দেখতে না পাস। সেই কাজটাই আজ আমি করব।
খবরদার, আমার স্বামীর গায়ে আপনি ভুলেও হাত তুলবেন না, না হলে আমি আপনার ওই হাত ভেঙে গুঁড়িয়ে দিব।
তাই নাকি? দেখাচ্ছি মজা। কাশেম, তোর ওই চোখ দুটো আমার খুব প্রয়োজন রে।
কাশেম,
খুব বার বেড়েছিলি, তাই তোর দুনিয়াটা আমি অন্ধকার করে দিলাম।
মালা, মালা,
এই চল, এই চোখ দুটো লিজা রাজাকে দেখাতে হবে।
ও মালা, মালা, আমি তো চোখের যন্ত্রণা সহ্য করতে পারছি না মালা, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না মালা,
কাশেম, কাশেম,
মালা,
কাশেম,
মালা, এ কি যন্ত্রণা মালা, আমি তো সহ্য করতে পারছি না মালা, আমার বাবার কাছে নিয়ে চল আমাকে মালা।
কাশেম, কাশেম, তাই নিয়ে যাচ্ছিস স্বামী? আস্তে।
বাবা, মা, তোমরা কোথায়? দেখো তোমার পুত্রর চোখ উপড়ে ফেলেছে সেনাপুত্র মিরাজ।
কাশেম!
বাবা।